তো আমি যখন ক্লাস থ্রিতে পড়তাম তখন আমার আব্বু অবশ্য হুজুর ছিলেন, বাড়িতে একজন হুজুর। তো গ্রামে থাকতাম তখন ক্লাস থ্রিতে।
আচ্ছা।
তখন আমার এলাকাতে আমার আব্বু একজনই হুজুর ছিলেন। তখন আব্বু আব্বু আমাদেরকে ছোট থেকেই রোজার জন্য, রোজা রাখার জন্য আর কি তাগিদ দিতেন। তখন ছোটবেলায় আব্বু আমাদেরকে বললেন যে তাড়াতাড়ি রোজা রাখতে হবে। তো আমি যখন ক্লাস থ্রিতে তখন আমাদেরকে সেহরির সময় জাগিয়ে দেওয়া হলো। তখন আমরা উঠলাম, আমি আর আমার ভাই। তো দুজন উঠে এই স্যারি খেলাম। স্যারি খাওয়ার পর হঠাৎ আমরা খেয়ে তারপর স্যারি খাওয়ার পর আলটিমেটলি অনেকে কি বলে বা ওয়াশরুমে যাওয়ার জন্য প্রবণতা বেড়ে যায়। তখন আমাদের গ্রামের সিস্টেমটা এরকম ছিল, আগে তো অনেক আগে এরকম সিস্টেম ছিল যে ওয়াশরুমটা একটু ঘর থেকে একটু দূরে হয়। তখন আমি আর আমার ভাইয়া দুইজনে মিলে, ও বললো যে আমার ভয় লাগতেছে, এখনো আজান তো হয় নাই, তাহলে একটা কাজ কর তুই চল। উনি আমার সবসময় আমাকে নিয়ে যেত ছোট থাকতে। এখনো এখন এখন আর ভয় পায় না, এখন তো কারণ ঘরের সাথে অ্যাটাচড হয়ে গেছে। তখন উনি আমাকে নিয়ে গেছে। তখন আর বললো যে ভাই আমার তো প্রস্রাব লাগছে, তো তো চলেন দুজনে একসাথে গেলাম। তো উনি ওয়াশরুমে ছিলেন, পাশে প্রস্রাবখানা ছিল, মাঝখানে একটু ফাঁক ছিল। তো ওখান থেকে আমার ভাইয়া কি করলেন, হঠাৎ বলে উঠলো যে তাহলে দেখতো আমার বাথরুমটা কেন যেন কেঁপে উঠতেছে। তাই বললাম যে কেন কেঁপে উঠবে? তাই বললাম তো আমি তো দাঁড়াইছি, আমার তো কিছু হচ্ছে না। তারপর বললো যে দেখ তো একটা কুকুর আওয়াজ শুনতে পাস কিনা। তারপর বললো যে হ্যাঁ কুকুর আওয়াজ তো শুনতে পাচ্ছি, কুকুর ডাকটাও শুনতে পাচ্ছি, কিন্তু ভাত এই যে এই জায়গাটা কেঁপে উঠছে ভূমিকম্পের মতো, এরকম তো কিছু দেখতে পাচ্ছি না, বা আমার সাথে অনুভূতি হচ্ছে না। তারপর ভাই বললো যে দেখ আমার কাছে এরকম লাগতেছে। তখন হঠাৎ দেখলাম যে ওই সোজা রাস্তা দিয়ে একটা সাদা কি একটা যেন মানে অবয়ব যাকে বলে, ও সোজা রাস্তা দিয়ে সোজা হেঁটে আমাদের উঠান দিয়ে পাশে আবার আরেকটা যে ছিল যে ঝোপঝাড় অঞ্চল আর কি, তো ওখানে চলে গেছে। ওখান দিয়ে পাশে পুকুর ছিল, ওই পুকুর ওই পাশে আরেকটা বাড়ি ছিল। তো আমাদের যখন গ্রামে থাকতাম তখন হুজুরের আমরা যখন মক্তবে পড়তাম হুজুর বলতো যে আরেকটা সিস্টেম ছিল যে সবাই আগে ফজরে আজান দিলে সবাই গিয়ে তোমরা যে একজন আরেকজনের ঘরের ভিতরে গিয়ে জাগিয়ে নিবা, যদি কেউ জাগিয়ে না না জাগিয়ে দাও তাহলে তোমাদেরকে বেত্রাঘাত করা হবে। তখন সে কি করলো, ওই যে অবয়বটা, তখন কিন্তু ফজর আজান হয় নাই, ওইটা গিয়ে আর আমার পাশের বাসার যে ছিল ওকে গিয়ে।